হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল Ukil YouTube channel. রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বড় ঘোষণা। রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি, 50,000 কর্মীর মুখে হাসি। অর্থাৎ রাজ্য সরকারের চুক্তিভিত্তিক 50,000 কর্মীদের বেতন বৃদ্ধি, অর্থাৎ প্রায় কিন্তু চুক্তিভিত্তিতে 50,000 কর্মী রয়েছে রাজ্য সরকারে। সেই 50,000 কর্মীদের কিন্তু বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিল রাজ্যসভা। লোকসভার ভোটের আগে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000 টাকা এবং 1000 টাকা থেকে 1200 টাকা করেছেন এবং তার সঙ্গে সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধি ঘোষণা হয় এবং নতুন প্রকল্প চন্দ্রিমা ভট্টাচার্য জানান, রাজ্য সরকার চালু করেছে নয়া প্রকল্প কর্মশ্রী। অর্থাৎ তার সঙ্গে সঙ্গে কিন্তু একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে কর্মশ্রী বলে এবং সরকারি কর্মচারীদের কিন্তু আবারও কিন্তু 4% হারে কিন্তু ডিএ বৃদ্ধি করা হয়েছে রাজ্য বাজেটে। এর মধ্যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার, মানে বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিল সরকার। এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীদের গ্রুপ ডি না গ্রুপ সি ও গ্রুপ ডি মাসিক পারিশ্রমিক যথাক্রমে 3500 ও 3000 টাকা করে বাড়ানো হলো। 3500 এবং 3000 টাকা করে কিন্তু বাড়ানো হলো চুক্তিভিত্তিক কর্মীদের জন্য। অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যারা রয়েছেন তাদের কিন্তু 3500 টাকা এবং 3000 টাকা করে বাড়ানো হলো। এতে এই ধরনের 50,000 কর্মীর উপকৃত হবে দর্শক। এবং এদিকে বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের ভাতাও বাড়লো 1000 টাকা এবং এর জন্য 180 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং পাশাপাশি এখন থেকে 20% সিভিক ভলেন্টিয়ারদের পুলিশে যোগ দেওয়ারও সুযোগ পাবে বলে ঘোষণা করেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দর্শক, আপনারা জানতে পারলেন সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু 1000 টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে এবং 180 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং এর পাশাপাশি 20% সিভিক ভলেন্টিয়ারদের পুলিশে যোগ দেওয়ারও সুযোগ থাকবে বলে ঘোষণা করেন অর্থমন্ত্রী, অর্থাৎ অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দর্শক, আপনারা জানতে পারলেন এটা কিন্তু গতকাল, অর্থাৎ গতকাল কিন্তু রাজ্য বাজেটে কিন্তু ঘোষণা করা হয়েছে। মৎস্যজীবীদের জন্য কিন্তু বাজেটে সমুদ্র সাথী প্রকল্পেরও ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সেই সঙ্গে বর্ষায় 2 মাস ভাতা বরাদ্দ মৎস্যজীবীদের 5000 টাকা করে দেওয়া হবে, এটাও কিন্তু ঘোষণা করেছেন এবং ঘোষণা করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেটে পথশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ করলো রাজ্য সরকার, অর্থাৎ পথশ্রী প্রকল্পের জন্যও কিন্তু বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। 2024 রাজ্য বাজেটে এবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও কিন্তু বড় ঘোষণা করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 500 টাকা বাড়ানো হলো, যার ফলে 1000 টাকা করে পাবেন মহিলারা। অন্যদিকে জনজাতি মহিলাদের জন্য ভাতা বাড়ানো হলো, তারা কিন্তু 1200 টাকা করে পাবেন। এবং যারা 500 টাকা করে পেতেন তারা 1000 টাকা করে পাবেন এবং যারা 1000 টাকা করে পেতেন তারা কিন্তু 1200 টাকা করে পাবেন। দর্শক, আপনারা কিন্তু ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন, এটা কিন্তু গতকাল রাজ্য বাজেটেই কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে। এটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু যারা যেসব প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে সেটা কিন্তু এপ্রিল মাস থেকেই কিন্তু ঢোকা কিন্তু শুরু হয়ে যাবে, ঘোষণা করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু ঘোষণা করে দিয়েছেন অলরেডি। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।